আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেয়েছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদীন ফারুক। সোমবার রাতে দলীয় মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র। দলীয় মনোনয়ন পাওয়ার পর জয়নুল আবদীন ফারুক দলীয় নেতাকর্মী ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এ মনোনয়ন শুধু আমার নয়, এটি নোয়াখালীর তৃণমূল বিএনপি নেতাকর্মীদের সংগ্রাম ও ত্যাগের স্বীকৃতি। তিনি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে বলেন, আমি আজীবন দল ও জনগণের স্বার্থে কাজ করে যাব, সুখে দুঃখে তাদের পাশে থাকব। তার মনোনয়ন ঘোষণার পর নোয়াখালী জুড়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ও স্থানীয় পর্যায়ে আনন্দ মিছিল ও শুভেচ্ছা বিনিময়ের খবর পাওয়া গেছে। তৃণমূল নেতারা মনে করছেন, জয়নুল আবদীন ফারুকের নেতৃত্বে এ আসনে বিএনপি আবারও শক্ত অবস্থান ফিরিয়ে আনতে পারবে। দীর্ঘ রাজনৈতিক জীবনে জয়নুল আবদীন ফারুক সংসদে বিএনপির একজন বলিষ্ঠ কণ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। তিনি বিরোধী দলীয় চিফ হুইপ হিসেবে দায়িত্ব পালন ছাড়াও গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন। মনোনয়ন প্রাপ্তির পর তিনি আসন্ন নির্বাচন, দলীয় ঐক্য ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।